ফ্লাইটের দিন সকালবেলাতেও পার্সেল রিসিভ করতে হলো।
হলো।
আমাদের সৌদি আরবের শেষ দিনটা পরিবারের সঙ্গে কিভাবে স্পেন্ড করলাম সেই সব কিছু শেয়ার করব আমার আজকের ভ্লগে। শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে আজকে সকাল থেকেই মনটা একটু খারাপ হয়ে আছে, কেননা এবারের মতো আজকে হচ্ছে আমাদের সুলাইলের শেষ দিন। যেহেতু আগামীকালকে আমাদের ফ্লাইট ইনশাল্লাহ বাংলাদেশের উদ্দেশ্যে, that's why আজকে রাতে আমরা রওনা করে দেবো রিয়াদের উদ্দেশ্যে ইনশাল্লাহ। যদিও আমাদের ফ্লাইট আগামীকালকে বিকালে, বাট রিয়াদে পৌঁছানোর পর আমাদের কিছু একদমই লাস্ট মিনিট শপিং বাকি আছে, সেই জন্যই আমরা একটু আগে থেকে বাসা থেকে বের হয়ে যাব। এখন আসলে সুলাইল শহর ছেড়ে যেতে মায়া কাজ করে। ছোটবেলায় যখন এখানে আসতাম খুব বিরক্ত লাগতো যে এখানে আমার কোনো ফ্রেন্ড নেই, কোনো রিলেটিভস নেই, ঘুরতে যাওয়ার খুব একটা অপশনও নেই। বাসা থেকে বের হওয়া মানেই হয়তো পার্কে যাওয়া, নয়তো শপিং এ যাওয়া। ছোটবেলায় আসলে এগুলো আমার একদমই ভালো লাগতো না, খুবই বোরিং টাইম কাটতো আমার সৌদি আরবে। আমি তো বলবো আমার চাইল্ডহুডের সবচাইতে মোস্ট বোরিং টাইমটা কেটেছে আমার সুলাইলে। তবে এখন না বড় হতে হতে এই শহরটার মায়ায় পড়ে গিয়েছি। সুলাইল যেহেতু মেইন শহর থেকে বেশ খানিকটা দূরে, এই জন্য না সুলাইলে বসবাস করে খুব শান্তি লাগে, কোনো কোলাহল নেই, খুবই নিরিবিলি সুন্দর পরিবেশ। আর সৌদি আরবের বর্তমান অবস্থা হয়তোবা তোমাদের কারোরই না জানা না, তবে সুলাইলে কিন্তু এখনো সেই আগেকার মতো অ্যারাবিয়ানদের সিম্পল লাইফস্টাইলটা দেখা যায়। এই জন্যই আসলে সুলাইল আমার কাছে এত বেশি ভালো লাগে হয়তো বা এখন। সুলাইল শহর ছেড়ে যেতে মন খারাপ হচ্ছে, যেহেতু অনেকটা টাইম এখানে ছিলাম অ্যান্ড নেক্সট ডে কবে আসা হবে আমি জানি না। তবে এটা ভেবে ভালো লাগা কাজ করছে যে আলহামদুলিল্লাহ এবার বাবাকে একা রেখে যেতে হচ্ছে না। আমি, মামুনি, বাবা এবং আমার ছোট্ট ভাইটা, আমরা চারজনে একসঙ্গে বাংলাদেশে যাব। আর ফ্লাইটের দিন আমার কোনো পার্সেল আসবে না, এটা আসলে সম্ভবই না। এখন আসলে বাবাও ইউজ টু হয়ে গিয়েছে ব্যাপারটাতে, যে বাবা জানে যে ফ্লাইটের এক দুদিন আগে আমার কোনো পার্সেল আসবেই, এটা হচ্ছে একদম মাস্ট একটা ব্যাপার। গতবার যখন বাংলাদেশে গেলাম তখনও ফ্লাইটের দিন আমার একটা পার্সেল এসেছিল, সেম আজকেও হয়েছে। যদিও আমার পার্সোনাল জিনিস খুব বেশি ছিল না, সবই হচ্ছে গিফটের জিনিস। এই যে সুন্দর ভ্যানিটি ব্যাগটা নিয়েছি আমার নানুর জন্য, কস ব্যাগটা বেশ লাইট ওয়েট, আর ভেতরের কম্পার্টমেন্টটাও মোটামুটি ভালোই জায়গা আছে। আমার নানু তো বাসা থেকে বের হওয়ার সময় ব্যাগে করে সম্পূর্ণ সংসার গুছিয়ে নিয়ে যায়। আমার মামুনিও নানুর থেকে সেম অভ্যাসটা পেয়েছে, জানি না হয়তো বা কালের বিবর্তনে আমিও কখনো এরকম একটা কাজ করব যে বাইরে বের হওয়ার সময় ব্যাগের মধ্যে অনেক কিছু নিয়ে বের হব। যাই হোক, এখানে আমার পার্সোনাল বলতে ছিল শুধুমাত্র এই পিঙ্ক কালার ওভারকোটটা, আর এই ট্রাভেল ব্যাগগুলো নেওয়া হয়েছে গিফটের জন্য আমার খালামণিদের জন্য। আর আমি আমার জন্য একটা নেকলেসের সেট নিয়েছিলাম, আমার খালামণির জন্য একটা ফোন কভার নিয়েছি। মানে খুবই মিনিমাম একটা শপিং, বাট প্রত্যেকটা আইটেমই হচ্ছে গুরুত্বপূর্ণ আইটেম ছিল। আমি আসলে খুবই টেনশনে ছিলাম, আমি মাত্র 1 উইক আগে এগুলো অর্ডার দিয়েছি। এত অল্প সময় আসলে ডেলিভারিটা পাবো কিনা এটা নিয়ে আমার খুব টেনশন হচ্ছিল, বাট আলহামদুলিল্লাহ আমি ফ্লাইটের দিন সকালেই পেয়ে গিয়েছি ডেলিভারিটা। আর এখানে হচ্ছে মামনি লাঞ্চের জন্য চিকেন ফ্রাই করছিল। আর আমাদের লাগেজ প্যাকিং তো গতকালকে রাত্রেই সব কমপ্লিট হয়ে গিয়েছে, তবুও একদমই লাস্ট মোমেন্টে কিছু কাজ থাকে না, সেগুলো বাবা একটু করে নিচ্ছিল। আর স্টিল now কিন্তু আমাদের একটা কার্টুন ভরা বাকি আছে, যেটা কিনা ফ্রোজেন আইটেম। আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করার 30 মিনিটস আগে হয়তোবা ওই কার্টুনটা প্যাক করে ফেলবো ইনশাল্লাহ। অ্যান্ড then এই তো আমরা সবাই মিলে একসঙ্গে লাঞ্চ করে নিই। লাঞ্চে ছিল মামুনির মজার ভুনা খিচুড়ি এবং ইয়াম্মি স্পাইসি তান্দুরি চিকেন। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি চা বানিয়ে নিচ্ছিলাম। আজকে চা বানানোর সময় আমার হাতে লেগে আমাদের চা পাতির জারটা ভেঙে যায়। যেহেতু গ্লাস জার ছিল, that's why ওটাকে আসলে কোনোভাবেই রক্ষা করা পসিবল হয়নি। মানে কি যে খারাপ লাগছিল। এখন না বাসার কোনো জিনিস নষ্ট হলে, ক্ষতি হলে অনেক বেশি খারাপ লাগে। আগে এই ব্যাপারগুলো এতটা ফিল করতাম না, বাট এখন অনেক বেশি কষ্ট লাগে এই জিনিসগুলোর জন্য। মামা এসেছিল আমাদের সঙ্গে দেখা করার জন্য, আমরা একসঙ্গে লাঞ্চ করেছি, তারপরে চা বানালাম। আসলে বিদেশে সবাই নিজেদের কাজ নিয়ে এত বেশি বিজি থাকে যে নর্মাল যে একটু দেখা সাক্ষাৎ করবো এটারও সময় হয়ে ওঠে না। কোনো রকমের চাটা খেয়ে মামাকে আবার কাজে চলে যেতে হয়। অ্যান্ড তার কিছুক্ষণ পরে বাবাও হসপিটালে চলে যায়। তারপরে আমি আর মামুনি মিলে গোছানো স্টার্ট করে দিই। যদিও গোছানোর সব কাজ আমার মামুনি একাই করেছে। একে তো লাগেজ প্যাকিংটা আমি আর বাবা মিলিয়ে মোটামুটি সব করেছি। তবে বাসা গোছানোর সম্পূর্ণ কাজটা মামুনি করছিল, কজ মামুনি চায় মামুনির বাসা, মামুনির কিচেন এগুলো সব নিজে হাতে গোছাতে। এখন আসলে মামুনির ডাবল কষ্ট হয়ে যায়, একবার সৌদি আরবের বাসা গুছিয়ে রেখে যাওয়া, আবার বাংলাদেশে যেয়ে বাংলাদেশের বাসাটা গুছিয়ে নেওয়া, আবার সৌদি আরবে ব্যাক করার আগে বাংলাদেশের বাসা গুছিয়ে আসা, আবার সৌদি এসে সৌদির বাসা গোছানো, মানে একদমই ডাবল কষ্ট হয়ে যায়, আমি এটাই বোঝাতে চাচ্ছি।
একটু গরম কিন্তু
এত কাজের ফাঁকে মামুনি আবার ইলিশ মাছ দিয়ে কোনো একটা চচ্চড়ি টাইপের কিছু রান্না করেছে, যদিও এটা ডিনারে শেষ হয়ে যাবে। আর মামা যেহেতু একা থাকবে, এজন্য মামুনি মামার জন্য একটু শ্যামাই রান্না করে রেখে যাচ্ছে। মামুনির ইচ্ছে ছিল মামার জন্য আরও কিছু আইটেম রান্না করে রেখে যাওয়ার জন্য, কিন্তু আসলে লাস্ট কয়েকটা দিন ধরে আমাদের এত প্রেশার গিয়েছে, দেশে যাওয়ার আগে শপিং করা, ব্যাগ প্যাক করা অনেক কাজ থাকে, তারপর আবার বাসা গোছানো, কিচেন, বারান্দা সবকিছু গুছিয়ে রান্না বান্না করা খুবই টাফ হয়ে যায়। তবে মামা যেহেতু শ্যামাইটা অনেক বেশি পছন্দ করে, এজন্য মামুনি বললো যে আর কিছু না পারি একটু শ্যামাই রান্না করে রেখে যাই।
না, আচ্ছা সময় নর্মাল সময় সময় আছে।
ও আমি খাই না, আমি চিনব কিভাবে? শ্যামাই রান্না করে মামুনি এভাবে করে সুন্দর করে ছোট ছোট বাটিতে রেখে যাচ্ছে, যেন মামা একবারে একটা বাটি খেতে পারবে ইনশাল্লাহ। তারপর মামুনি আবার আমাদের সবার জন্য হালিম রান্না করেছিল। মানে আমার মামুনি হচ্ছে এমন একজন মানুষ, মামুনির যতই অন্যান্য কাজের প্রেশার থাকুক না কেন, রান্না বান্নার ব্যাপারে মামুনি একটু লেজি ফিল করে না। ইভেন মামুনি রান্না করতে অনেক বেশি খুশি হয়, পছন্দ করে। মাশাআল্লাহ মামুনির হালিমটা অনেক ইয়াম্মি হয়েছিল। আমাদের তো লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার হ্যান্ডব্যাগটা আমার প্রিপেয়ার করতে হবে। হ্যান্ডব্যাগের জন্য ইন টোটাল আমার চারটা অপশন ছিল, হয়তো বা ব্লু কালারটা আয়ানকে দিব যেহেতু এটা সাইজে ছোট, আবার পিঙ্ক কালার দুইটা হচ্ছে দুইটা ডিফারেন্ট সাইজের, আমি হয়তো বা বড়টা নিব। অ্যান্ড ছোট পিঙ্ক ব্যাকপ্যাকটা এবং আমার গ্রিন কালার টোট ব্যাগটা আমি কি করব আমি এখন আসলে শিওর না। তবে হ্যাঁ, এই ব্যাগগুলো কিভাবে নেই আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তার আগে চলো আমার ব্যাকপ্যাকটা প্রিপেয়ার করে নেওয়া যাক।
এই যে হচ্ছে আমার পছন্দের আলমারি। আম সো সরি যদি কিনা তোমরা সাউন্ড পাও, কজ এসি চলছে অ্যান্ড এসি ছাড়া আসলে এখন এক মুহূর্ত থাকাও পসিবল না, অনেক গরম সৌদি আরবে। অ্যান্ড এই যে দেখো কি অবস্থা, সব কিছু খুবই মেসি হয়ে আছে, I know, but trust me, আমার জিনিসপত্র এত মেসি থাকে না ইউজুয়ালি। এই সব কিছু হচ্ছে আমার ব্যাকপ্যাকে যাবে। এই যে ফোন কভার্স আছে, তারপর আমার মোবাইল কভার, একটা বই। অ্যান্ড বাই the way, এই বইটা কিন্তু অনেক ভালো, আমি পড়েছি অলরেডি। অ্যান্ড এটা আমি প্রত্যেকটা টিনেজারকে, ইভেন যারা কিনা ইয়াং এজে আছো, তোমাদের সবাইকে সাজেস্ট করবো, প্লিজ তোমরা লাইফে একবার হলেও বেলা ফুরাবার আগে বাই আরিফ আজাদ এই বইটা পড়বে ইনশাল্লাহ। এই ক্যান্ডেলসটা হয়তো আমি রেখে যাবো, কজ এটা ভালো ওয়েট অ্যান্ড বাংলাদেশে আমার এনাফ ক্যান্ডেল আছে, অনেকগুলো নেওয়াও হয়েছে অলরেডি এবার। আর হচ্ছে ফোন কভারগুলো তো নিতেই হবে। আর এই ছোট্ট চেইনটা হচ্ছে আমি আমার ইতিহামের জন্য নিয়েছি, এটা আমি ব্যাকপ্যাকেই নেবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে আমার 16 প্রো ম্যাক্সের ক্যামেরা প্রোটেক্টর অ্যান্ড এগেইন অনেকগুলো ফোন কভার, এই সব কিছু হচ্ছে ব্যাকপ্যাকে যাবে। আর রামাদান ডেকোরেশন এগুলো রেখে যাব, এগুলো হচ্ছে আমাকে গুছিয়ে রেখে যেতে হবে। সেলফি স্টিকটা মেবি নিব না, ট্রাইপডটা নিয়ে যাব, সেলফি স্টিকটা থাকবে এখানে ইনশাল্লাহ। এই ব্যাগটা আমি হচ্ছে অক্টোবর মান্থে বাংলাদেশ থেকে নিয়ে এসেছি অ্যান্ড তোমাদেরকে একটু দেখাই। আমার দেখা যায় মোটামুটি প্রত্যেকটা ব্যাগেই যখন অনেকদিন পর ব্যাগগুলো ওপেন করি, এরকম 100-200 টাকা, ইভেন কখনো 500-1000 টাকাও খুঁজে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে যাচ্ছি, অবশ্যই বাংলাদেশে টাকা লাগবে। তো আসলে এটার কথা আমি আসলে ভুলেই গিয়েছিলাম, তো টাকাটা পেয়ে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে কিন্তু নিজের কাছ থেকে নিজে এরকম সারপ্রাইজ গিফট পেতে ভালোই লাগে। ইনশাল্লাহ বাংলাদেশে এটা আমার কাজে লাগবে।
এই তো আমি প্রত্যেকটা ব্যাকপ্যাকই গুছিয়ে নিয়েছি প্রপারলি, যদিও ওয়েট খুব বেশি হয়নি, বাট দেখতে অনেকটা ভরা বলে মনে হচ্ছে। অ্যান্ড সব কার্টন অ্যান্ড লাগেজও গোছানো হয়ে গিয়েছে, শুধুমাত্র ফ্রোজেন আইটেমেরটাই বাকি আছে। তারপর রাত 9টার সময় আমরা একটু বের হয়েছিলাম। আজকে আমাদের সৌরভিদের পাশে একসঙ্গে ডিনার করার প্ল্যান আছে, বা ডিনার আগে আমরা ভাবলাম একটু ঘোরাফেরা করা যায়। বাট অনেস্টলি মানে খুব একটা ঘোরাফেরা করার সময় হয়নি আমাদের, কজ আমাদেরকে আজকেও শপিংয়ে যেতে হয়েছে। আন্টি গোল্ডের কানের দুল কিনতে চাচ্ছিল, that's why আমরা আবারও গোল্ডের শপে এসেছি। আমাদের ফ্লাইট হচ্ছে আগামীকালকে, মানে 10th April, and আন্টিদের ফ্লাইট হচ্ছে 11th April. যদিও হাতে একদিন সময় ওরা বেশি পাচ্ছে, বাট একদিনটা না খুব একটা বেশি সময় না। ওদেরও কিছু টুকটাক শপিং বাকি ছিল। ফার্স্টই হচ্ছে আন্টি কানের দুলটা কিনে নিল। এই যে হচ্ছে আন্টির ইয়াররিংটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তারপরেই আমরা সৌরভিদের বাসায় চলে আসি অ্যান্ড দেখো ওদের বাসার বর্তমান অবস্থা। যেহেতু ওরা অলরেডি সবকিছু বের করে রেখেছে, শুধুমাত্র এখন কার্টুনে ভরা বাকি আছে, that's why খুবই মেসি অবস্থা বাসার। তো আমার এই ক্লিপসগুলো দেখানোর ইচ্ছা ছিল না, বাট তবুও দেখাচ্ছি। আসলে দেশে যাওয়ার আগে কিন্তু এটাই আনন্দ। সবকিছু চারপাশে ছড়িয়ে ছিটিয়ে এলোমেলো হয়ে আছে। আমি জানি না, আমার কাছে এই ব্যাপারটা আনন্দ লাগে যে বাংলাদেশে যাচ্ছি ফাইনালি। তারপরে এই তো আমরা একসঙ্গে ডিনার করতে বসি, আমাদের খুবই পছন্দের অ্যারাবিয়ান খ্যাপসা। জানি না আবার কবে সৌদি আরবে এসে খ্যাপসা খাওয়ার সৌভাগ্য হবে আমাদের, আর কবে আবার সৌরভীদের সঙ্গে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতে পারবো। তবুও আল্লাহর কাছে একটাই চাওয়া, আমরা যে যেখানেই থাকি না কেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ হয়তোবা খুব শীঘ্রই আমাদের আবারও দেখা হবে, হয়তো বাংলাদেশে কিংবা সৌদি আরবে। আঙ্কেল আন্টি, সৌরভী ভাইয়া ওদের সবাইকে বিদায় দিয়ে এখন আমরাও বাসায় চলে যাচ্ছি, কারণ এখন কিন্তু অলরেডি রাত 1টা বেজে গিয়েছে। সেই সঙ্গে আমার আজকের ভ্লগটাও আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।